মায়ের অভূতপূর্ব ঘটনা। এই মন্ত্রে ঠাকুরকে নিবেদন করুন। একবার কলকাতা থেকে জয়রামবাটি ফেরার পথে জয়পুর গ্রামের এক চটিতে থেমে মা ও তার সঙ্গীরা রান্নার বন্দোবস্ত করেছেন। উনুন থেকে ভাতের হাঁড়ি নামাবার সময় মাটির হাঁড়ি ভেঙে সব ভাত চারিদিকে ছড়িয়ে গেল। সবাই এই অবস্থায় হতবাক হয়ে পড়লেও মা একটুও বিচলিত হলেন না। একটা খড়ের নুড়ো দিয়ে ধীরে ধীরে ফ্যান সরিয়ে ভাতগুলির উপর উপর থেকে টেনে একত্র করলেন। তারপর বাক্স থেকে ঠাকুরের ছবি বের করে একটি শালপাতায় সামান্য তরকারি, ভাত, ডাল সাজিয়ে ঠাকুরকে নিবেদন করে বললেন, আজ এই রূপেই মেপেছ, শিগগির শিগগির গরম গরম দুটি খেয়ে নাও। মায়ের কাণ্ড দেখে সবাই হেসে উঠলেও মা একটুও অপ্রতিভ না হয়ে বললেন, যখন যেমন তখন তেমন তো করতেই হবে। তারপর অন্য সকলকেও একইভাবে খেতে দিলেন। মায়ের উপস্থিত বুদ্ধি ও আন্তরিকতা কেমন অপূর্ব, তাই না?